কদিন আগেই গেল বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো মানেই তো আকাশ সেজে ওঠে নানা রঙে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ঘুড়ি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এখন আকাশে আর দেখতে পাওয়া যায় না সেই নানা রঙের ঘুড়ি। কয়েক বছর আগে অবধিও পেটকাটি, মোমবাতি, চাঁদিয়াল, বলমার, চাপরাস, ময়ূরপঙ্খী এই সমস্ত ঘুড়ির নাম শোনা যেত। ভো কাট্টা চিৎকারে মুখর হতো পাড়া। কিন্তু এখন সেই সমস্ত কিছুই অতীত হয়ে গেছে। কিন্তু এই বিশ্বকর্মা পুজোতে ঘুড়ির ব্যবহার এতটা বাড়ে কেন? এর ইতিহাসটাই বা কি? আজ বরং সেই নিয়েই আলোচনা করা যাক। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ঘুড়ির আবিষ্কার সম্পর্কে কোনো সঠিক তথ্য আজ পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় প্রায় 400 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের টারাস্টাস শহরে আর্কিটাস নামক জনৈক ব্যক্তির হাত ধরেই নাকি ঘুড়ির জন্ম। আবার অনেকে মনে করেন যে 200 খ্রিস্টপূর্বাব্দে হানসিন নামক কোনো এক চীন দেশের সেনাপতি প্রথম ঘুড়ি তৈরি করেন। শোনা যায় চীন দেশের ওয়ে ফ্যাং শহরে প্রথম ঘুড়ি ওড়ানো হয়েছিল। আবার আরও একটা তথ্য মতে প্রাচীনকালের ছুনজিউ আমলে প্রায় 2800 বছর আগে একজন দার্শনিক মুওছু প্রায় 3 বছর সময় ধরে কাঠ দিয়ে প্রথম ঘুড়ি তৈরি করেন। আর ধারণা করা হয় যে এটাই হলো পৃথিবীর সবচেয়ে পুরনো ঘুড়ি। ঘুড়ি আবিষ্কার প্রথমে চীন দেশে হলেও সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে কোরিয়া, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, অর্থাৎ ভারতীয় উপমহাদেশ জুড়ে। 13 শতকের শেষের দিকে শোনা যায় ইতালীয় বণিক মার্কো পোলোর হাত ধরে ঘুড়ির কথা ইউরোপের কয়েকটা দেশের লোক জানতে পারেন। ইউরোপে ঘুড়ি ওড়ানোর এই খেলাটার প্রচলন ঘটে প্রায় 1600 বছর আগে। ভারতের ইতিহাসে ঘুড়ির প্রচার নবাব বংশের বিলায়েত আলীর দৌলতে। শোনা যায় ইনিই নাকি লখনৌ থেকে কলকাতায় প্রথম ঘুড়ি ওড়ানোর প্রচলন করেন। সেই থেকেই কলকাতায় ঘুড়ি ওড়ানোর রেওয়াজ। ঊনবিংশ শতকে কলকাতার বাবুরা যে ঘুড়ি ওড়াতেন সেই ঘুড়িতে 5, 10 বা কখনো কখনো 100 টাকার নোটও আটকানো থাকতো। সারা ভারতে আজ এই ঘুড়ি ওড়ানোটা এক বিশেষ উৎসবে রূপান্তরিত হয়ে গেছে। অনেক আগে ঘুড়ি শুধুমাত্র ওড়ানোর কাজেই ব্যবহার করা হতো যে তা কিন্তু নয়, ঘুড়িতে নানা তথ্য লিখে সেই তথ্য শত্রুপক্ষের নজর এড়িয়ে যুদ্ধক্ষেত্রে নিজেদের লোকের কাছে পাঠানোও হতো। এছাড়াও দূরত্ব মাপার কাজে, বাতাসের গতিবিধি থেকে অনেক বৈজ্ঞানিক তথ্য নির্ণয় করার ক্ষেত্রে এই ঘুড়ি কিন্তু ব্যবহার করা হতো।
বিজ্ঞানীদের নানা কাজে ঘুড়ির ব্যবহারও শোনা যায়। 1749 সালে আলেকজান্ডার উইলসন ঘুড়িতে থার্মোমিটার লাগিয়ে আকাশের তাপমাত্রা নির্ণয়ের চেষ্টা করেছিলেন। 1901 সালে বৈজ্ঞানিক মার্কনি একটা ঘুড়িতে অ্যান্টেনা লাগিয়ে আকাশের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সেগুলো ধরার চেষ্টাও করেন। এছাড়াও কৃত্রিমভাবে প্রস্তুত বিদ্যুৎও আকাশের বিদ্যুৎ যে একই প্রকৃতির, সেটা 1752 সালে বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন নাকি ঘুড়ির সাহায্যেই নির্ণয় করেছিলেন। এই সমস্ত কিছু ছাড়াও ঘুড়িতে ক্যামেরা বেঁধে শত্রুপক্ষের গতিবিধির নজরদারি করা হতো। ঘুড়িতে বিস্ফোরক বেঁধে তা শত্রুপক্ষের জাহাজ ধ্বংস করার কাজেও ব্যবহার করা হতো। শোনা যায় প্রায় 1000 বছর আগে চীন দেশের এক সেনাপতি শত্রুপক্ষের কেল্লার দূরত্ব মাপার কাজে ঘুড়ির ব্যবহার করেছিলেন। চীনে প্রথম সিল্কের কাপড় দিয়ে ঘুড়ি বানানো হতো। কাগজ আবিষ্কারের পর সিল্কের কাপড় বাদ দিয়ে কাগজ দিয়ে ঘুড়ি বানানো শুরু হয়। এতে ঘুড়ি আরও সহজলভ্য ও সাশ্রয়ী হয়ে ওঠে। ঘুড়ি ওড়ানোর আন্তর্জাতিক সংগঠন বিশ্ব ঘুড়ি ফেডারেশনের প্রধান কার্যালয় চীনের ওয়েফ্যাং শহরেই অবস্থিত। বাংলার মানুষেরা বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি উড়িয়ে নিজেদের অভিলাষ ব্যক্ত করেন। বিশ্বকর্মা ঠাকুর ছিলেন একজন স্বর্গের স্থপতি। পুরাণে জানা যায় উনি বিশাল বড় বড় সমস্ত প্রাসাদ তৈরি করতে পারতেন। এমনকি রামায়ণ মহাভারতের যুদ্ধে যেই সমস্ত অস্ত্র ব্যবহৃত হয়েছিল সেই সমস্ত অস্ত্রেরও বেশিরভাগেরই স্রষ্টা তিনিই ছিলেন। তাই তার পুজোর দিনে মানুষ ঘুড়ি উড়িয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনেক আগে মানুষ জীবনের ধারাবাহিকতা বজায় রাখার প্রতীক হিসাবে বিশ্বকর্মা ঠাকুরের হাতে ঘুড়ি ঝুলিয়ে রাখতেন। সেই থেকেই এই প্রথা চলে আসছে। গুজরাটে যেমন সূর্য দেবতাকে খুশি করার জন্য সেখানকার লোকেরা নানান সুন্দর ঘুড়ি উড়িয়ে সেখানে সূর্য দেবতার উদ্দেশ্যে শ্রদ্ধা প্রদর্শন করে থাকেন। মালয়েশিয়ায় ঘুড়িকে পবিত্রতার প্রতীক হিসাবে মানা হয়। সেখানকার লোকেরা বাড়ির আশপাশ থেকে ভূত তাড়াতে ঘুড়ি উড়িয়ে থাকেন। ঘুড়ি ওড়ানোর উৎসবকে নেপালে মাঘী উৎসব বলা হয়। এছাড়াও মিয়ানমারেও থিং ইয়ান, থাইল্যান্ডে সংক্রান, লাওসে পিমালাও হিসাবে এই উৎসব পালন করা হয়। এগুলো ছাড়াও কলম্বিয়া, কানাডা ও আমেরিকার নানান রাজ্য জুড়ে কিন্তু ঘুড়ির উৎসব পালিত হয়। চিলিতে তাদের স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে ঘুড়ি ওড়ানোর উৎসব তো ভীষণই জনপ্রিয়। মোট কথা, বিশ্বকর্মা পুজোর সঙ্গে ঘুড়ির কিন্তু সেই অর্থে কোনো পৌরাণিক যোগ নেই, এটা পুরোটাই প্রতীকী।
আপনারা এই বছর ঘুড়ি উড়িয়েছেন নাকি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।